আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। আর আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে, তো অবশ্যই পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। ChatGpt এই নামটি শোনেন নাই এমন লোক খুঁজে পাওয়া দুষ্কর। বর্তমান সময়ে ChatGpt নিত্য প্রয়োজনীয় একটি AI, যার সাহায্যে অনেকেই কিন্তু অনেক বড় বড় সফলতা পেয়েছেন। হ্যাঁ, এই ChatGpt কে পিছনে ফেলার জন্য অলরেডি লঞ্চ হয়েছে আরও একটি নতুন AI টুলস, যার নাম ডিপসিক। হ্যাঁ, খুব দুর্দান্ত পারফরমেন্স নিয়ে এসছেন এই ডিপসিক। জানা যায় এই ডিপসিক হয়তোবা ChatGpt কে নাই করে দিতে পারে, এমন সব দুর্দান্ত পারফরমেন্স নিয়ে এসছে এই ডিপসিক, যার ধারে কাছেও আসবে না ChatGpt, এমনই কথা শুনতে পাওয়া যাচ্ছে। তো এই ডিপসিক কিভাবে ব্যবহার করবেন এবং কিভাবে এটার অ্যাকাউন্ট তৈরি করবেন সেটা দেখাবো এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এটা কিভাবে আপনারা কম্পিউটারে ইউজ করবেন, কিভাবে সেখানে অ্যাকাউন্ট তৈরি করবেন বা কিভাবে মোবাইলে অ্যাকাউন্ট তৈরি করবেন, সমস্ত কিছু দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং সেখানে কিছু টেক্সট লিখব, সেটার পারফরমেন্স কেমন আসে সেটাও দেখাবো আপনাদের। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই কম্পিউটারের স্ক্রিনে। সেখানে আমরা দেখব কিভাবে এটার একটা অ্যাকাউন্ট তৈরি করা যায় এবং সেখানে অ্যাকাউন্ট তৈরি করার পর আমরা দেখব কিছু টেক্সট লিখে এই টেক্সটের রিপ্লাই পারফরমেন্স কেমন পাই সেটা দেখাবো। অবশ্যই আপনারা সাথে থাকবেন। তো চলুন চলে যাই আমরা কম্পিউটার স্ক্রিনে। তো চলুন আমরা একটা ব্রাউজার অন করি। আমি ক্রোম ব্রাউজার অন করলাম। এখানে এটা লিখতে হবে, দেখুন আমি যেটা লিখেছি সে ঠিক সেভাবে লিখতে হবে। সার্চ করতেছি, এই যে দেখতে পাচ্ছেন লিঙ্কটা, এই ওয়েবসাইটটা হচ্ছে ডিপসিকের অফিসিয়াল ওয়েবসাইট স্টার্ট টুর। এখানে একটা ক্লিক দিতে হবে। এখানে এখন ফর্ম পূরণ করতে হবে। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে ফর্মটা পূরণ করি। এখানে প্রথমে একটা ইমেল দিবেন। এখানে একটা আট সংখ্যার উপরে পাসওয়ার্ড তৈরি করে দিতে পারবেন, আমি দিয়ে দিচ্ছি। এখানে একটা কোড বসাতে হবে, কোডটা আপনাকে দিয়ে দিবে ওই ইমেলের মাধ্যমে। উপরে যে ইমেলটা দেওয়া আছে সেটার মাধ্যমে কিন্তু আপনাকে একটা কোড দিবে। অলরেডি কোড দিয়ে দিছে। এখন আমি জিমেলে যাব। এই যে আমি জিমেলে যাচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন ডিপসিক থেকে একটা কোড এসছে তিপ্পান্ন সাতষট্টি শূন্য টু, এটা এখানে বসিয়ে দিতে হবে। আপনি কপি করে দিতে পারেন বা টেক্সট লিখেও দিতে পারেন। দেওয়ার পরে নিচে কন্টিনিউ করবেন, সেভও দিতে পারেন, নেভারও দিতে পারেন। এখন এই যে এখানে চলে আসছে ডিপসিকের ইন্টারফেসটি, এখানে আপনি যা লেখার লিখতে পারেন। আপনি এখানে যাই লিখবেন সেটারই রিপ্লাই পাবেন। তো আমি এটা চেক করার জন্য জাস্ট একটা ট্যাগ লিখতেছি, এই যে সঙ্গে সঙ্গে কিন্তু রিপ্লাই পাইছি আমি। এখানে কিছু টেক্সট লিখে আমি চেক করব। এখন দেখুন আমি একটা কিওয়ার্ড লিখব, এটা লিখে সার্চ করব যে আসলে আমাকে কি কি রিপ্লাইটা দেয়। আমি টপ পাঁচটি বাজেট ফ্রেন্ডলি I sorry স্মার্টফোনের বাজেট সম্পর্কে জানতে চাইব, দেখি কোন কোন ফোন সাজেস্ট করে আর সেগুলো কি আসলেই এখানে যে সাজেস্ট করবে যেই রেটটা দেবে সেই অনুযায়ী কি বাজারে পাওয়া যায় কিনা। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু দু হাজার তেইশ সালের, এটা দুই হাজার তেইশ সালের বাজার মার্কেট দেখাচ্ছে এখানে। যেহেতু আমি সালটি উল্লেখ করি উল্লেখ করি নেই, তো আপনারা নিচে যে মডেলগুলো দিচ্ছে আর যে দামটা দিচ্ছে সেটা কপি করে আপনারা গুগলে সার্চ করবেন, দেখবেন যে হুবহু মিলে গেছে। এখানে যে মডেলগুলো দেওয়া হয়েছে প্রতিটাই আমি এগুলো চেক করে দেখেছি। দু হাজার তেইশ সালের এগুলো ছিল তখনকার বাজেট ফ্রেন্ডলি স্মার্টফোন। এখন আমি এটাই এই লেখাটাই শুধুমাত্র দুই হাজার পঁচিশ অ্যাড করব। তাহলে দেখুন এখনকার সময়ে আজকের বাজারে কোন ফোনটি বাজেট ফ্রেন্ডলি। দেখুন আপনাকে সেই ফোনগুলোর প্রপার ডিসপ্লে, প্রপার ইনফরমেশন আপনাকে এখানে জানিয়ে দেবে, দেখতে পাচ্ছেন। আর হ্যাঁ, এই যে আপনারা মডেলগুলো দেখতেছেন, এক একটা ফোনের মডেল এখানে যেটা দেওয়া হয়েছে ওর বিস্তারিত সহ দেওয়া হয়েছে এখানে। এই এগুলো আপনারা এগুলো টেক্সট থেকে আপনারা কিন্তু আইডিয়া নিয়ে এক একটা ভিডিও তৈরি করে আপলোড করতে পারবেন অথবা ভিডিও তৈরি করতে পারবেন এখান থেকে ইনফরমেশন নিয়ে। তো আমি এটার বাংলা এখন দিচ্ছি, দেখি বাংলায় কেমন পারফরমেন্স দেখা যায়। আমি ওই ট্যাক্সগুলোই আবার বাংলা করলাম, করে ওই বাংলায় আমি দেখতেছি যে কেমন পারফরমেন্স পাওয়া যাচ্ছে। দেখুন এটা খুব ইজিলিভাবে দিচ্ছে, সেম ফোনই কিন্তু ভাষাটা হচ্ছে বাংলা। আগের যে ট্যাক্সগুলো রিপ্লাই পেয়েছিলাম ঠিক একই টেক্সট কিন্তু শুধুমাত্র বাংলায়। আপনি চাইলে এখান থেকে এক একটা করে টপিক বের করতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে সাজিয়ে গুজিয়ে দিচ্ছে। তো অবশ্যই আপনার এই AI টুলসের ব্যবহার ভালো লেগেছে বা পারফরমেন্স ভালো লেগেছে। আর আমিও আশা করি বা আমিও মনে করি যে আসলেই ChatGpt কে পিছনেই রেখে আসতে হবে, পিছনেই ফেলবে এই DeepSeek AI টুলসটি। কারণ আমরা দেখেছি যে ChatGpt অনেক কিন্তু ভুল তথ্য পাওয়া যায়, কিন্তু এটার মধ্যে আমি কোনো ভুল তথ্য এখন পর্যন্ত পাইনি। তো দেখলেন বন্ধুরা কিভাবে এটার অ্যাকাউন্ট তৈরি করতে হয়, কিভাবে এটাতে কাজ করতে হয়, একবারে একেবারে খুবই সোজা। আপনারা যেমন ChatGpt ইউজ করতেন ঠিক তেমনিভাবে এটা ইউজ করতে পারবেন, কিন্তু এটার পারফরমেন্স, রিপ্লাই পারফরমেন্স খুব দুর্দান্ত। আমি অনেক অ্যানালাইজ করে দেখেছি, এটার পারফরমেন্স খুব দুর্দান্ত। এর যে আপনি যে ট্যাক্সগুলো দেখলেন, আমি যে রিপ্লাই ট্যাক্সগুলো নিলাম, সেগুলো দিয়ে আপনারা কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন। এই যে এখানে যে ট্যাক্সগুলো দিছে, এই ট্যাক্সগুলো থেকে আপনারা ভিডিওর আইডিয়া পাবেন এবং সেখান থেকে আপনারা ভিডিও তৈরি করে ইউটিউবে আয় করতে পারবেন।
আরও অনেক কাজে ব্যবহার করতে পারেন এই DeepSeek AI টুলসকে। তো এই বিষয়ে আরও নেক্সট টাইম ভিডিও ছাড়বো অবশ্যই, যদি আপনারা চান। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। ধন্যবাদ।